সংবাদ মাধ্যমে তৃণমূলের হয়ে কথা বলার দায়িত্বে চারজনকে নতুন করে আনা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নতুন কমিটি গঠন করলেন সুব্রত বক্সী। নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এই পদক্ষেপটা যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চলেছেন তা সর্বপ্রথম আমরাই ডিজিটাল Khabrilal বাংলার পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমরা যে ইঙ্গিত সেদিন দিয়েছিলাম সেটাই বাস্তবে রূপান্তরিত হলো। সংবাদ মাধ্যমে তৃণমূলের হয়ে বিবৃতি দেওয়ার জন্য চারজনকে দায়িত্ব দেওয়া হলো। তৃণমূল সূত্রে খবর, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মিডিয়া কমিটি গঠন করেছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। কমিটিতে রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ এবং জয়প্রকাশ মজুমদার। এই চারজনের কমিটি প্রতিদিন বিষয়ভিত্তিক খসড়া তৈরি করবেন। দলের অন্যান্য মুখপাত্ররা কোন অভিমুখে কথা বলবেন তা ঠিক করে দেবেন এই কমিটি সদস্যরা। তৃণমূল সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টি তত্ত্বাবধান করবেন। মুখপাত্রদের নিয়ে একটি কর্মশালাও সংগঠিত হতে পারে বলে আমরা জানতে পারছি। সংবাদ মাধ্যমে আলোচনায় আলোচনায় কারা অংশগ্রহণ করবেন দলের তরফে তাও ঠিক করে দেবে এই কমিটি। আগে দলের তরফে সংবাদ মাধ্যম সামলানোর দায়িত্ব পালন করতেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের দপ্তর। কিন্তু আরজিকর কাণ্ডের আবহে সেই দায়িত্ব থেকে নিজেদের সরিয়ে নিয়েছে ক্যামাক স্ট্রিট। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, দলনেত্রীর নির্দেশ পেয়েই নতুন কমিটি গঠন করেছেন সুব্রত বক্সী, যেটা আমরা আগেই ইঙ্গিত দিয়েছিলাম। জাতীয় বা রাজ্য স্তরে কোনো বড় ঘটনা ঘটলে দলের কোন মুখপাত্র কী প্রতিক্রিয়া দেবেন এতদিন তা ঠিক করত অভিষেকের দপ্তর। তার দপ্তরই ঠিক করে দিত চ্যানেলে চ্যানেলে বিভিন্ন বিতর্ক সভাগুলিতে অংশ নেবেন কারা, সেই প্রতিক্রিয়ায় পার্টির লাইন কী হবে তাও নির্ধারণ করে দেওয়া হতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিট থেকে। কিন্তু আরজিকর ঘটনার পর হঠাৎই সুর কেটে যায়। শাসক দলের প্রথম সারির নেতারা অনেকে মনে করছেন এটি আসলে তৃণমূলের সর্বোচ্চ দুই নেতৃত্বের দূরত্বের সূচক। এও প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি আরজিকর কাণ্ডে অভিষেক পুলিশ তথা প্রশাসনের ভূমিকায় সন্তুষ্ট নয়? উল্লেখ্য, আরজিকর হাসপাতালে বুধবার রাতে যে হামলা হয়েছিল তারপরই পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে কথা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি দাবি জানিয়েছিলেন দল মত রং না দেখে অপরাধীদের গ্রেপ্তার করতে।
চিকিৎসকদের দাবি ন্যায্য, তাদের আন্দোলন সঙ্গত, এটাও অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন। ক্রমশ দূরত্ব চওড়া হচ্ছে। দু হাজার ছাব্বিশে রাজ্যে লোকসভা বিধানসভা মাফ করবেন বিধানসভা নির্বাচন, পনেরো বছরের প্রতিষ্ঠান বিরোধী যে পরিস্থিতি তৈরি হয়েছে তা আগামী দু বছরে যদি এই রকমভাবেই ধরে নেওয়া যায় যে মাঝে মধ্যেই কোনো না কোনো বড় ঘটনা ঘটবে, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করছিলেন যে বর্তমান দলের যে সাংগঠনিক অবস্থা, সেই সংগঠন দিয়ে এই পনেরো বছরের প্রতিষ্ঠান বিরোধীতা যেটা তৈরি হয়েছে সেটা দিনকে দিন ক্রমশ আরও বৃদ্ধি পাবে। সেখানে দাঁড়িয়ে এই সংগঠন দিয়ে তা রোখা সম্ভব নয়। তাই ধীরে ধীরে একটা দূরত্ব তৈরি হচ্ছিল। আপনাদের মনে আছে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, মধ্য কলকাতার বিভিন্ন জায়গায় দু হাজার বাইশ সালে পোস্টার পড়েছিল নতুন তৃণমূল। কি সেই নতুন তৃণমূল, তা নিয়ে প্রশ্ন উঠেছিল। দূরত্ব যেভাবে বাড়ছে তাতে অনেকেই মনে করছে দু হাজার ছাব্বিশের আগে যদি এই একইভাবে দূরত্ব বাড়তে থাকে তাহলে বিধানসভা নির্বাচনের আগে সম্ভাবনা তৈরি হচ্ছে অভিষেক তার অনুগামীদের নিয়ে দল ভেঙে বেরিয়ে গিয়ে নতুন দল তৈরি করতে পারেন। তিনি সেই ইঙ্গিত কিন্তু দু হাজার বাইশ সালেই দিয়ে রেখেছিলেন, নতুন তৃণমূল, যা আপনারা দেখতে চান, যেভাবে আপনারা দেখতে চান। সংবাদ মাধ্যমে বিস্তর এই নিয়ে বিতর্ক হয়েছিল, বিতর্ক সভা হয়েছিল। সেই সময় ময়দানে নামেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকও ময়দানে নামেন এবং তিনি বোঝাতে শুরু করেন যে না, নতুন তৃণমূল মানে সংস্কার করে একটা তৃণমূলকে তারা মানুষের সামনে আনতে চাইছেন, যেখানে তোলাবাজি, বিভিন্ন দাদাগিরির যে অভিযোগ আসছিল বিভিন্ন জেলা থেকে, সেই বিষয়টি থাকবে না, একদম মামাটি মানুষের তৃণমূল থাকবে, যেটা তারা শুরু করেছিলেন। কিন্তু সেটাই কি তাই? মানুষের মধ্যে কিন্তু তখন থেকেই একটা প্রশ্ন উঠতে শুরু করেছিল এবং বিভিন্ন সময় দেখা গিয়েছে, সে প্রসঙ্গে এর আগেও আমরা আলোচনা করেছি যে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। আবার একটা সময় পর সেই দূরত্ব মিটেও গিয়েছে। কিন্তু সব কিছুরই তো একটা সীমা থাকে।
ইলাস্টিক যদি বারবার টানতে থাকেন তাহলে দেখবেন একটা সময়ের পরে গিয়ে সেই ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়। সমস্ত বিষয়ের ক্ষেত্রেই তাই। দীর্ঘদিন ধরে চর্চায় রয়েছে বঙ্গ রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন ইস্যু নিয়ে তাদের মতানৈক্যের বিষয়টি, এবং সেটা ক্রমশ চওড়া হচ্ছে, ধীরে ধীরে সেটা বাড়ছে। এখন দেখার দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে এই দূরত্ব আবার মিটে গিয়ে দুইজন কাছাকাছি আসেন নাকি যে আশঙ্কা আমরা প্রকাশ করছি যে আগামী দিনে হয়তোবা তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল তৈরি করতে পারেন, সেই দিকেই আমাদের নজর থাকবে। আপনাদের যেরকমটা যেরকম আপডেট হবে আপনাদের সামনে আমরা তুলে ধরব। তবে এটাই বাস্তব যে এই মুহূর্তে দাঁড়িয়ে দুজনের মধ্যে যে দূরত্বটা সেটা কিন্তু ক্রমশ বাড়ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।